ও ভাই, দোকান বন্ধ করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, দোকান বন্ধ করে দিচ্ছি।
ও ভাই, আমি কটা চাল নিতাম ভাই, আমার কটা চাল দেওয়া যাবেন না?
চাইল তো দেওয়া যাবে, দোকান তো বন্ধ করে দিচ্ছি। ওই ভিতরে যে কথা বলেন, ভিতরে লোক আছে।
তাহলে ভিতরে যায় কথা কইতে হবে?
ও ভাই, দোকান বন্ধ করে দিচ্ছেন, আমারও কয়টা চাল লাগবে ভাই।
এই বন্ধ করার সময় সব কাস্টমার আসে। ও ভাই, ভিতরে যায় দেখেন, ভিতরে লোক আছে।
তাহলে ভিতরে যাইতে হবে? ও দোকানদার ভাই,
কি কি হয়েছে কি হয়েছে?
ভাই আমি কটা পুরনো মোটা চাল নিতাম, আছে?
ও ভাই, পুরনো মোটা চাল নিবা কেন?
আরে ভাই, তুমি জানো না পুরনো চালি বাতে বাড়ে, এই জন্যই পুরনো মোটা চাল নিচ্ছি যাতে আরো বেশি বাড়ে।
ও ভাই, পুরনো চালি বাতে বাড়ে খিটা কয়েছে? ওই পুরনো কথা বাদ দাও ভাই, বর্তমান এখন যা চলতেছে সেইটা করো। ওই চিকুন চাল কিনে নিয়ে যাও, বাতে বেশি বাড়বে না।
ও ভাই, এতদিন শুনে আসতেছি পুরনো চালি বাতে বাড়ে, তা তুমি কাঁচা চিকুন চালি বাতে বাড়ে, তা আমি কি করে বসবো যে চিকুন চালি বাতে বাড়ে?
ও ভাই, কি করে বুঝবা, বুঝাই দিচ্ছি, আইসো ভিতরে আইসো। ও ভাই, এই মোটা চাল এই দিলাম, এদিকে খেয়াল করেন এক গ্রাম, হুম, এইটা লাভালাম। এবারে চিকুনটা এই উঠলাম, এদিকে দেখেন এক গ্রাম হয়েছে না? হ্যাঁ, তাহলে এটাও লাভালাম। এইবার আপনি গোনেন।
তাহলে আপনি এখানে নিয়ে আসেন, ফাঁকা জায়গায় গুনে দেখি।
আচ্ছা যাও। এই যে, ও ভাই, এইদিকে তাকাও, এই একটা চিকুন আর একটা মোটা। তা আমি এই চিকুনটা আগে গুনে দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। এইবার মোটাটা গুনি, এদিকে খেয়াল করেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ। বুঝেছেন?
ও ভাই বুঝলাম তো, তাহলে চিকুন চালি বাতে বাড়ে?
হ্যাঁ, ওই চিকন চালই বাতে পারে। আর ওই পুরোনো দিন বাদ দাও, বর্তমান নিয়ে ভাবো। তোমার তো সামনের পারে গুনে দেখালাম যে চিকন চাল সংখ্যায় বেশি আর পুরনো মোটা চাল সংখ্যায় কম, তাহলে কোনটায় ভাত বেশি হবে? তোমাদের আর কি করে বুঝাবো, বয়স তো কম হইলো না। এ না তুই এ বাড়ি চল, আমাদের আর চাল কিনা হইলো না।
বললাম, না না কি দেখি কয়ে গেল, আগে তো শুনতাম পুরনো চালি বাতে বাড়ে, না না গুনিয়ে কয়ে গেল চিকুন চালি বাতে বাড়ে, তো কি জানি কি বাপু, না না কি বুঝাই থিয়ে গেল।